ও নমঃ শিবায়। জয় baba loknath বাবার জয়। বন্ধুরা, আজ লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। হয় যে আজকে দিনে ভগবান শিবের অবতার স্বরূপ বাবা লোকনাথের তিরোধান দিবস। তাই অনেকে হয়তো আজকে দিনে পূজা সম্পন্ন করছেন। বাবা লোকনাথের আরাধনা করলে তিনি নিজেই বলেছেন, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বন্ধুরা, আজ যদি আপনারা লোকনাথ বাবার পূজা করে থাকেন তাহলে অবশ্যই মহাযোগী লোকনাথ বাবার পাঁচালী ও অমৃত কথা পারলে অবশ্যই শ্রবণ করবেন। শুরু করছি মহাযোগী লোকনাথ বাবার পাঁচালী। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপিতাপি উদ্ধারিতে হলেন উদয়। এসো এসো পাপিতাপি আর ভক্তগণ, লোকনাথ বাবার কথা করহ শ্রবণ। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জন্মিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রামকানাই ঘোষাল, কমলা দেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী প্রতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করিয়ার ত্যাজি পরিজন, গ্রাম্যপথ ধরি তারা করেন গমন। নদ নদী বন কত পার হয়ে চলেন। অবশেষে গুরু সঙ্গে কালীঘাটে এলেন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল। শিষ্যদ্বয় গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। অকস্মাৎ লোকনাথ দেখে আচম্বিতে দাবানল উঠি জ্বলি বনের মাঝেতে। সে সময় লোকনাথ জানিয়া অন্তরে অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে। বাবা নেমে আসেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেউ চিনিতে না পারে, পাগল বলিয়া সবাই উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করি বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেতা লাগিল আসিতে, পাপী তাপি রোগী কত আসিল তথায়, সবাকার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তে বাবা বলেন এ কথা, আমাকে ঠাকুররূপে পূজা করা বৃথা, শ্রদ্ধা ভক্তি করে যে বা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এ কথা করোনা মনেতে, ছিলাম আছি থাকবো সদা তোদের মাঝারে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। একশো ষাট বৎসর বয়স যখন বাবার হইল, মর্তধাম ত্যাজিতে বাবা ইচ্ছা করিল। বারোশো সাতানব্বই সাল উনিশে জ্যৈষ্ঠতে দেহ ত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভবনে। ধন্য baba loknath বারতি গেরাম, যাহার মাটিতে রোগ হরে অবিরাম। প্রসাদ রূপেতে যেবা করিবে গ্রহণ, রোগ শোক দূরে যাবে অপূর্ব কথন। এই পাঁচালি যেবা পড়ে প্রতি ঘরে ঘরে, লোকনাথ বরে তার মনোবাঞ্ছা পুরে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। জয় জয় লোকনাথ জগতের গতি, তোমার নামেতে যেন থাকে মোর মতি। বাবার পাঁচালি এবে করি সমাপন, ভক্তগণ কর সদা পাঁচালি কীর্তন। জয় baba loknath, জয় মা লোকনাথ, জয় প্রভু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ। এবার আমরা লোকনাথ ব্রহ্মচারীর দশটি ভীষণ উল্লেখযোগ্য বাণী শ্রবণ করব। ধার্মিক হতে চাইলে প্রতিদিন রাতে শোবার সময় সারাদিন কাজের হিসাব নিকাশ করবি, অর্থাৎ ভালো কাজ কি করেছিস এবং মন্দ কাজ কি করেছিস সেটা হবে মন্দ কাজ যাতে আর না করতে হয় তার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হবি। অন্ধকার ঘরে থাকিলে তোকে যদি কেউ জিজ্ঞেস করে তুই কে, তুই বলিস আমি। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমি বলি আমি। নামে নামে এত মিত্রতা হয়, আর আমিতে আমিতে কি কোনো মিত্রতা হইতে পারে না? সত্যের মতো পবিত্র আর কিছু নেই। সত্যই স্বর্গগমনের একমাত্র সোপান স্বরূপ, সন্দেহ নেই। যে ব্যক্তি সকলের সুহৃদ আর যিনি কায় মনোবাক্যে সকলের কল্যাণ সাধন করেন তিনি যথার্থ জ্ঞানী। অর্থ উপার্জন করা, তা রক্ষা করা আর তা ব্যয় করার সময় দুঃখ ভোগ করতে হয়। অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়, তাই অর্থ ব্যয় হলে বা চুরি হলে তার জন্য চিন্তা করে কোনো লাভ নেই।
ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে ভগবান তার মঙ্গল করেন। গর্জন করবি কিন্তু আহামক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্ন হবি না। দিন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমি পাব, আমি গ্রহণ করব। দারিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার চেষ্টা করবি। বাক্যবান, বন্ধু বিচ্ছেদবান ও বিত্ত বিচ্ছেদবান এই তিনটি বানকে সহ্য করিতে পারলে মৃত্যুকেও হটাইয়া দেওয়া যায়। যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যাচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রীয়, মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গেই বন্ধুত্ব করবি। বন্ধুরা, এই ছিল লোকনাথ বাবার দশটি ভীষণ উল্লেখযোগ্য বাণী, যা এক লহমায় বদলে দিতে পারে যে কোনো মানুষের জীবন। বাঙালি হিন্দুদের কাছে একটি অতি আদরণীয় নাম লোকনাথ ব্রহ্মচারী। তিনি baba loknath নামে সর্বাধিক পরিচিত। বিশ্বাস করা হয় বাবা লোকনাথের আশীর্বাদ সাথে থাকলে কোনো বিপদ কাছে ঘেঁষতে পারে না। বাবা লোকনাথের বিখ্যাত বাণী, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমি রক্ষা করব। বন্ধুরা, এই পবিত্র দিনটিতে প্রেমময় বাবা লোকনাথের কাছে প্রার্থনা করি, এই বিশ্ব সংসারে প্রতিটি ভক্তের হৃদয়ে তুমি বিরাজ করো প্রভু, সকলের দুঃখ কষ্ট দূর করো। জন্মবারে শতকোটি প্রণাম জানাই। জয় baba loknath ব্রহ্মচারী বাবার জয়।